Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কুল। তো কুলগুলো বটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এখানে হালকা হালকা ফাটিয়ে নেওয়া হয়েছে। তো কি বানাবো বুঝতেই পারছো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, আর এখানে ভাজা মশলার জন্য যা যা লাগবে সব কিছু এখানে হালকা ভেজে নিয়ে পাটাতে রেখেছি। তো এটা একটু ডাস্ট করে নিব। তো চলো কি করে বানাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি আজকে। তো অনেক দিন বড় ভিডিও দিতে পারছি না, ছেলের এক্সাম চলছে। তো তোমরা সবাই জানো এবছর আমার ছেলের board exam, first board exam. তো ওর সিট পড়েছে রেল স্কুলে। তো ছেলে ওখানে আরও কিছু কুলের বটা ছাড়াচ্ছে, তো ওগুলো পরে দিব। তো আগে আমি বসিয়ে নিই অল্প কিছু, তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হতেই আমি এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। রাখ, ওগুলো আমি ধুয়ে নিব। এটা একটু ভাজা ভাজা হয়ে নেক। তো কুলের সঙ্গে আমি আরও কিছু অ্যাড করব। কুলের সঙ্গে আমি তেঁতুল অ্যাড করব। তো তেঁতুল আমি বাজার থেকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। কুল তেঁতুল একসঙ্গে আচার বানাবো যাতে অনেক দিন খেতে পারি। তো এটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো এখন কুলগুলো দিয়ে দিচ্ছি। তো এখন গ্যাসটাকে কমিয়ে নিলাম। তো বাদবাকি কুলগুলো দিয়ে নিই, তারপর আসছি। এখানে তেঁতুল, লবণ, বাদবাকি কুল সব কিছুই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ছেলে বলল তেঁতুলের এই আঁশগুলো সহ বানাতে, ওর এগুলো ভালো লাগে। তো আচারের জন্য এখানে গুড় আমি একদম গলিয়ে রেখেছি। এখানে লবণ হলুদ মোটামুটি দিয়েছি। তো এগুলো ভালো করে মিক্সড করে নিই, তারপর আসছি। তো সবগুলো ভালো করে মিক্সড করে নিলাম। এক হাতে নাড়ানো যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো এখন দিয়ে দিব গুড়। তো দেখি গুড় কতটা লাগে।
তো এখানে গুড় আমি আধাটা দিয়ে দিয়েছি, দিয়ে এই তো মিক্সড করে নিচ্ছি। তো ছেলে বলল একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে, তাই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কুলের আচার এখানে একদম রেডি। আর আমি এই মশলাগুলোকে এরকম আধা ডাস্ট করলাম, তো এগুলোই এখন দিয়ে দিব। তো আমি শিলনোড়ায় বেটে নিলাম। তো এখন গ্যাসটাকে অফ করে দেব। অফ করে এগুলো দিয়ে তো ভালো করে এখন মিক্সড করব। তো কাঁচা লঙ্কাগুলো আধা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো কুলের আচারটা এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো দেখতেই পাচ্ছ, তো আমার কুলের আচার দেখো একদম রেডি। তো আমি জারগুলোতে ঢুকিয়ে নিয়েছি যেগুলো খালি পেয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখানে মোটামুটি 3 জার হয়েছে।